তো CRICKET প্রেমীরা, স্বাগত জানাই আপনাদের আমাদের চ্যানেলে। আজকে আমরা আলোচনা করব why KKR failed this year, even they were the defending champions. তো আমরা এই ভিডিওটাকে কিছু পয়েন্টে ভাগ করে নিয়েছি। একটা রিকোয়েস্ট, ভিডিওটি লাস্ট অব্দি দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। তো আমাদের প্রথম পয়েন্ট হচ্ছে ক্যাপ্টেন্সি ব্লান্ডার। গত বছরের চ্যাম্পিয়ন টিম নিয়েও KKR এর এবছরের হারের প্রধান কারণ হচ্ছে ক্যাপ্টেন্সি ব্লান্ডার। সেই অকশনের সময় থেকে কিন্তু ক্যাপ্টেন্সি নিয়ে ডাউট ছিল। আমরা ভেবেছিলাম ভেঙ্কটেশ আয়ারকে আমরা দেখতে পারবো ক্যাপ্টেন হিসেবে, কিন্তু না, আমরা শেষমেশ দেখতে পারলাম রাহানেকে। কিছুদিন আমাদের সাসপেন্সও রাখলো, কিন্তু এখানে বোঝা যাচ্ছিল যে কলকাতা কিন্তু পুরো ডাউটফুল ছিল। আমার মতে লং টার্ম ক্যাপ্টেন্সি যদি দেখতে হয়, venkatesh iyer অবশ্যই ভালো একজন ক্যান্ডিডেট ছিল। ক্যাপ্টেন্সি না দিয়ে বেচারার কনফিডেন্সও নষ্ট করে দিল, পুরো আইপিএলই খেলতে পারলো না। venkatesh iyer কিন্তু যথেষ্ট একজন ফ্লেক্সিবল প্লেয়ার, ওপেনিং করতে পারে, মিডিল অর্ডারে খেলতে পারে। গত বছর কিন্তু আমরা ভেঙ্কটেশ আয়ারকে কলকাতার হয়ে মিডিল অর্ডারে খেলে আমরা কলকাতাকে জেতাতে দেখেছি। ক্যাপ্টেন্সি নিয়ে কিছু তো একটা ভাষার হয়েই ছিল, কিন্তু ভেঙ্কটেশ আয়ারকে ঠিকঠাকভাবে ইউজ করতে পারলো না। আইপিএল উইনিং আরসিবির কোচ অ্যান্ডি ফ্লাওয়ার অফ the ইন্টারভিউতে বলেছে, venkatesh iyer আমাদের দলের হয়ে খেললে আমরা তাকে ইউটিলাইজ করতে পারতাম ভালো করে।
We really rated Venky, and that's why we went so hard for him. I would like to think that if he came and played for us, he would have had a really great season.
বেচারাকে 23 কোটি টাকা দিয়ে কিনেছে, অন্তত কনফিডেন্সটাকে ব্যাক করা উচিত ছিল KKR এর। তো আমরা চলে যাব পয়েন্ট নাম্বার 2-তে, রাহানেস ক্যাপ্টেন্সি। জানি রাহানের ক্যাপ্টেন্সি নিয়ে আমি একটু হার্শ হচ্ছি, কিছু ম্যাচে অবশ্যই ভালো ক্যাপ্টেন্সি করেছে, কিন্তু বেশিরভাগটাই কিন্তু ব্লান্ডার করেছে। আইপিএল এর প্রথম থেকেই কিন্তু ব্যাটিং অর্ডার কলকাতার কোনো রকম কনফার্ম ছিল না। অংকৃশ রঘুবংশীর মতো ক্লাচ প্লেয়ারকে 4 নম্বর 5 নম্বরে খেলাচ্ছিল, আন্ড্রে রাসেলের মতো প্লেয়ারকে 7-8 নম্বরে খেলাচ্ছিল, মনীষ পান্ডেকে ফিনিশার হিসেবে খেলাচ্ছিল। সিরিয়াসলি? তো এখান থেকে আমরা আসবো 3 নম্বর পয়েন্টে, পাওয়ার প্লে ফেলিয়ার। আমি তো বলবো এই বছর কলকাতার হারার যদি মেন কোনো কারণ থেকে থাকে তাহলে সেটা হলো power play. Sunil Narine de Kock, Sunil Narine Gurbaz একদম পুরোপুরি ফ্লপ গেছে। যে কটা টিম প্লে অফসে উঠেছে সেখানে দেখবেন প্রত্যেকটা টিমই কিন্তু পাওয়ার প্লেতে টার্গেট করেছে। সেই দিন এখন গেছে যে টিম বানানোর সময় শুধু ফিনিশারের উপর ফোকাস করা। এখন কিন্তু প্রত্যেকটা টিমই পাওয়ার প্লে কিভাবে জেতা যায় সেটা নিয়ে কিন্তু অকশনে বসছে, যেমন আরসিবি, পাঞ্জাব, জিটি এদের মতো টিমেরা। বাই the way, Johnny বেয়ারস্টোর মতো টি20 লেজেন্ড কিন্তু আনসোল্ড গেছে আইপিএলে, তাকে ছেড়ে কিনেছে কাকে? ডিকককে। অংকৃশ রঘুবংশীর মতো টাইমিংয়ে খেলার প্লেয়ারকে খেলিয়েছে 4 নম্বরে 5 নম্বরে। কেন ডিকক যখন ফ্লপ করে গেল তখন কিন্তু আরামসে নারিনের সঙ্গে অংকৃশ রঘুবংশীকে খেলানো যেত। আমি তো বলবো এমনকি ভেঙ্কটেশ আয়ারকেও ওপেনিং করানো যেত। রমনদীপ সিং কিন্তু পুরো ফ্লপ, বলও করায় না, তাহলে তাকে বসিয়ে কিন্তু আরামসে ভেঙ্কটেশকে খেলিয়ে লভনীত সিসোদিয়া একজন উইকেট কিপার ব্যাটসম্যান ছিল, তাকে কিন্তু লোয়ার মিডিল অর্ডারে আরামসে খেলানো যেত। গুরবাজ, অংকৃশ রঘুবংশী, venkatesh iyer, অংকৃশ রঘুবংশী, এটাও বাদ দিলাম, সুনীল নারিন আর অংকৃশ রঘুবংশীকে কিন্তু ওপেনিং করানো যেত। না না, আমি অংকৃশ রঘুবংশী নিয়ে অবসেসড না, ওয়ারিড। কলকাতার হিস্ট্রি তো খুব ভালো, স্টার প্লেয়ারদের রিলিজ করা কলকাতার ট্র্যাক রেকর্ডে রয়েছে। শুভমান গিলের মতো প্লেয়ারকে রিলিজ করে দিয়েছে, ভাবতে পারেন? এই অংকৃশ রঘুবংশী কিন্তু শুভমান গিলের মতো সেম ক্যাটাগরির প্লেয়ার। আমার ভয় একটাই, কলকাতা শুভমান গিলের মতো অংকৃশ রঘুবংশীকেও না হারিয়ে ফেলে। এরপরে আমরা আসবো পয়েন্ট নাম্বার 3-এ, ওভারসিজ বোলার্স।
নোকিয়া, স্পেন্সার জনসন আর কাউকে পেল না। 10.5 crore purse এখনো বাকি ছিল। আরও কত বোলার ছিল কেনার মতো, Mustafizur Rahman, Kyle Jamieson, Marco Jansen, Eshan Malinga, এই ধরনের কোনো ডেথ ওভার স্পেশালিস্ট না নিয়ে 6.5 কোটি টাকা দিয়ে অ্যান্ড্রু নোকিয়াকে কিনতে গেছে, যেখানে আমরা আগের বছর নোকিয়াকে দেখেছি প্রত্যেকটা ব্যাটসম্যান এসে তাকে ছাতু ছাতু করে দিয়ে গেছে। ওদিকে অ্যান্ড্রু রাসেল বয়স হয়ে গেছে জানি, কিন্তু তাকে খেলাতেই হবে, KKR এর ফেস বলে কথা, কিন্তু অন্তত রিপ্লেসমেন্টটা ভালো দেখে নেওয়া উচিত ছিল। Azmatullah Omarzai, Romario Shepherd, Marco ইয়ানসেনের মতো প্লেয়ারকে মাত্র 7 কোটি টাকা দিয়ে পাঞ্জাব কিনেছে। KKR scout team, you need to be active. শেষে এসে আমরা যদি একটা কনক্লুশনে আসি, তাহলে বলতে হবে KKR এর এই সেম টিমই কিন্তু গত বছর চ্যাম্পিয়ন হয়ে দেখিয়েছিল, তো টিমে সেরকম চেঞ্জেস করার কিছু নেই, এই টিমই আবার চ্যাম্পিয়ন হওয়ার পোটেনশিয়াল রাখে। আপনারা কি জানেন কলকাতা 2025 আইপিএল এর একমাত্র টিম যে কোনো ডেবিউট্যান্ট খেলায়নি, সেহেতু আমরা কোনো নতুন প্লেয়ারও পাইনি। শুধু ওভারসিজ বোলার, পেস অলরাউন্ডার এগুলোর উপরে একটু খেয়াল করতে হবে। পরের বছর কিন্তু মুস্তাফিজুর রহমান, কাইল জেমিসনের মতো প্লেয়াররা ফ্রি হয়ে যাচ্ছে। আপনারা বলেন এই বছর তো অলরেডি খেললো, কিন্তু না, এটা ছিল টেম্পোরারি রিপ্লেসমেন্ট। পরের বছর তাদেরকে খেলাতে গেলে আবার মিনি অকশনে এসে কিনে খেলাতে হবে। কলকাতার কিন্তু পার্স কিছুটা এখনো বাকি রয়েছে, এখানে কলকাতা যদি টার্গেট করে ভালো বোলার কিন্তু পেতে পারবে। তবে ভেঙ্কটেশ আয়ারকে রিলিজ করলে কিন্তু কলকাতা পস্তাবে। Hope they will figure those issues next year. তো এই ছিল কলকাতার এই বছরের একটা সিজনের সামারি বা রিভিউ বলতে পারেন। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, কমেন্টে আপনাদের মতামত জানান, আর KKR এর ফ্যান্সদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে পরের ভিডিওতে। বাই।